বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি গরু সেল হয়ে গেল। গরু আমাদের গরু জাত মানগুলো অবশ্যই দেখেন, পার্সেন্টগুলো দেখেন কীরকম। এই গরু আমাদের <clears throat> খুবই সুন্দর একটা জাত দেখা যাচ্ছে। দেন ওলানের মানটা কীরকম, দেন চারটা বান চার জায়গা। এগুলো জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার আছে। দেন দেন আমাদের গরু জাত বান্নাগুলো দেখেন কীরকম, পার্সেন্টটা দেখেন কীরকম, দেখেন ওর মাজারা দেখেন কীরকম। গরু গায়ে কোনো চামড়া নয়, কোনো একবার পাতলা চামড়া। দেখেন চারটা বান চারটা বাটের সাইজগুলো দেখেন আমাদের গরুর কতটা বিক্রি করানো। ভাইয়ের মুখে শোনেন, ভাই কিনছে, ভাইয়ের মুখে শোনেন, ভাইয়ের ঠিকানা নেন। ওরও আমরা সেকেন্ড ব্যান্ড গরু, পিওর একটা ফ্রিজিয়ান একটা গরু, হলস্টেন ফ্রিজিয়ান পিওর ফ্রিজিয়ান একটা গরু। চারটা বান চার জায়গা দেখেন কত সুন্দর বার দেখেন, ওর মানটা দেখেন, সিংটা দেখেন, সিংড়া দেখেন, সিংড়া দেখেন। এগুলো কতটা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন। দেখেন আমাদের গরু জাত মানগুলো দেখেন। এই গরুগুলো আর কতটা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন। ভাই ঠিকানা বলে পয়সা দেন।
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্ট, হোমনা থানা, কেরাম মণিপুর।
আপনি এই গরুটা কত টাকাতে কিনলেন আপনি দুটা গরু?
দুটোটা আপনার 4,75,000।
4,75,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, তাহলে ডেলিভারিও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, Delivery free.
আচ্ছা, তাহলে এই গরুগুলান এতে মনে করেন কুমিল্লা আচ্ছা আমাকে এই যাত্রা তাহলে বড় থাকে, তাহলে গাড়ি ভাড়া কত টাকা তাহলে বুঝতে পারবেন। তাহলে আমরা এই গরুটা বিক্রি করলাম, এই কদিন গরু 100টা গরু আর খাবি, তাহলে মনে করেন দেখা যাচ্ছে মনে করেন আরও আমাদের এই গরুগুলো 10-15 টাকা খরচা আছে। তাহলে আমাদের গরুতে আমাদের কাছে গরুর দাম বেশি না কম অপশন দেখবেন। তাহলে এই গোড়া প্রথম বেলা দুধ ছিল, এই গোড়া প্রথম বেলা দুধ ছিল আমরা 22-23, আমাদের পাশে গরু ছিল, গরুর জাতগুলো দেখেন কেরম। এই গোড়া দুধ দিচ্ছিল 22-23, এবার দুধ 27-28 কেজি হতে পারে বলিনি, ভাই বলছে আপনি 20-22 ধরে নেন। তাহলে এই গোড়া দেখেন আপনি আমাদের গরুর দাম বেশি না কম দেয় অবশ্যই দেখবেন। তাহলে এই গরু বিক্রি করলাম 2.5 লাখ টাকা, আর এই বিক্রি করে গরুটা বিক্রি করলাম 2,25,000 টাকা। দেখেন ওলার সামনে দেখেন, ওলার কনেকশন দেখেন। এই গোড়া দুধ আমাদের প্রথমে দুধ দিচ্ছে 18 কেজি, চারটা বান চার জায়গা সেকেন্ড ব্যান গরু পার্সেন্ট দেখেন আমাদের গরু। তাহলে আমাদের <clears throat> এই গরুর তাহলে চিকিৎসা লাগে আমাদের, তাহলে গাড়ি ভাড়া খাওয়া দাওয়ার 5-8 15 টাকা বাদ দেন, তাহলে আমার গরুর দাম হচ্ছে 2,40,000 টাকা, 2,20,000 টাকা ভাইয়ের হিসাবে নাকি? তাহলে আমাদের গরুর দাম 2,40,000 2,20,000। তাহলে আমাদের গরুর দাম বেশি না কম? বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, গরুর দাম কেউই বলে না। আমার দাম ভেঙে আমি বললাম নাকি ভাই, কি বললাম?
না ঠিক আছে,
হ্যাঁ, এদিকে চালাচ্ছি না কোনো কিছু আছে এর মধ্যে?
না না
তাহলে এরা নর্মাল দাম করছে। তাহলে আমাদের গরু এগুলো গরুর দাম বেশি না কম? এগুলো 25+ দুধের গরু, 25 কেজি দুধের গরু, তাহলে দাম বেশি আমাদের গরু। আর এই গরুগুলো দেন চামড়া কিরকম পাতলা দেন, একবার দেন একবার কাগজ। আর এই পশম করে এত হচ্ছে কোনো বলার কোনো ভাষা কোনো কিছু নাই। হ্যাঁ, তাই আমরা দেখা যাচ্ছে আমাদের গরু সেল কম করি না, আমরা এরকম অ্যাভেলেবল প্রতিদিন সেল করি। ওই আরও ভাইয়ারা আছে, গরু বিক্রি করতেছি, বিক্রি কম দাম করি না। হ্যাঁ, কারো কারো শুধু হিংসাই হয়, কিন্তু আমাদের গরু কম বিক্রি করি না। হ্যাঁ, তাই এরকম আমাদের কাছে আরও অ্যাভেলেবল গরু আছে। যদি আপনার সবাইকে যদি ভালো লাগে অবশ্যই আমাদের খামার দেখবেন, খামার দেখে আমাদের গরুর দাম কীরকম দাম অবশ্যই দেখবেন। আর ভিডিওটা দেখবেন দাম আমাদের কমটা বেশি। বিভিন্ন জায়গাতে গরুর দামই বলে না। এই গরুগুলো এমন জায়গাতে কেনা লাগবে, আপনি দুধ বলবে আপনার 30 শেয়ার 3.5 লাখ টাকা দেয়, 3.5 লাখ দাম, 3,20,000 দাম, 3 লাখ টাকা কেউ দিবি না। আর আমি বিক্রি করলাম হচ্ছে লাগে আপনার 2,40,000 টাকা, 2,20,000 টাকা।
হ্যাঁ, আর বিক্রি করলাম 2,75,000 টাকা, গাড়ি ভাড়া খাওয়া খরচ বাদ। তাহলে আমাদের গরুর দাম বেশি না কম? দর্শক অবশ্যই আপনি দেখবেন আমরা কী দামে গরু বিক্রি করি। এরা এভাবে কেউ দাম কেউই বলবি না, আমরা বললাম দাম এরকম। সবাইকে যদি ভালো লাগে অবশ্যই আমরা খামারে আসবেন। আসসালামু আলাইকুম।